জীবনে চলার পথে একজন মেয়েকে অনেক স্ট্রং থাকতে হয় সব কিছু মানিয়ে নিয়ে চলার জন্য। তো আমি আমার জীবনে খুবই নরম প্রকৃতির মেয়ে ছিলাম। আমি এমন কিছু পারতাম না সহজে, সব কিছু আমার একজন মানুষ সাথে থাকতে হতো। কিন্তু আজকে আমাকে সব কিছুই করতে হচ্ছে। আসলে ধীরে ধীরে মানুষ সব শিখে যায়। তো জীবনে চলার পথে একা একা সব কিছু সামলাতে হয়। যেহেতু আমার হাজব্যান্ড বিজনেসের জন্য বেশি সময় দিতে পারে না, আমাকে বাজার থেকে শুরু করে সব করতে হয়। তো কিছুদিন থেকে আমার মা খুবই অসুস্থ, তো মাকে নিয়ে ডাক্তারের কাছে আজকে গিয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে আসছি, কারণ বাসার পাশেই আমাদের মেডিকেল। তো হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা খুবই বেড়েছে। তো সকালবেলা নিয়ে গিয়েছিলাম বাচ্চাদেরকে ঘুমে রেখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Easy Recipe by Mummy. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগে। তো মেডিকেলে গিয়েই সকালবেলা এত ভিড়, ভিড়ের মধ্যে বসে থাকতে হয়েছে অনেকক্ষণ। তো ডাক্তার দেখিয়ে আসার পর দেখি আমার বাচ্চারা ঘুম থেকে একে একে উঠছে, কাউকেই নাস্তা করানো হয়নি। তো ধীরে ধীরে তিনটা বাচ্চার কিন্তু পছন্দ তিন রকমের, এক একজন এক এক রকম নাস্তা পছন্দ করে। তো আমার হয়েছে আর এক বিপদ। তো একসাথে একটা আমার বড় ছেলে আবার রুটি, সিদ্ধ রুটি পছন্দ করে, রুটির সাথে সে তেলে ভাজা রুটি পছন্দ করে না। তো আমি রুটির কাইটা এভাবেই করে নিয়েছি। আর এদিকে আমারও নাস্তার সময় হয়েছে, কিছুই খেয়ে যাইনি। ডিম পোচ আর খেজুর আর বাদাম আজকের নাস্তা। তো আমার মেয়ের জন্য আবার তেল দিয়ে ভেজে নিয়েছি একটা পরোটা, আবার ছোট ছেলের জন্য ঘি দিয়ে ভেজে নিয়েছি। এক একজনের এক এক রকম নাস্তা। তো এদিকে আমার নাস্তার পর্ব প্রায় শেষ। আজকে যেহেতু সময় কিছুটা বাইরে ব্যয় করতে হয়েছে, তো বাসায় এসে সব কিছু ম্যানেজ করতে সময় লাগছে, তাই ভাবলাম যে শর্টকাট কি রান্না করা যায়। তো এদিকে আমি আমার ছেলের নাস্তাও রেডি করে দিয়েছি, সে নাস্তা খাচ্ছে, কারণ তার এক্সাম চলতেছে। আজকে এক্সাম নেই, তাই ওদেরকে ঘুমিয়ে রেখে গিয়েছিলাম। এই কদিন থেকে ওদের এক্সামের জন্য বের হওয়াই যাচ্ছে না। আর এদিকে আমার মায়ের অসুস্থতা বেড়ে গিয়েছে। তো বাসায় এসে আমার হেল্পিং হ্যান্ডকে বলে গিয়েছিলাম যে একটু শাক পাতা এগুলো কেটে রাখার জন্য সব কিছু, তো কেটে রেখেছে সুন্দর করে। তো আমি এদিকে লাই শাক আলু দিয়ে আর রুই মাছ দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। গতকালকের আমার কিছু তরকারি আছে ফ্রিজে, যেমন ডাল আর শুটকির তরকারি, তাই আর বেশি কিছু করব না। আর এদিকে আমি মুরগির মাংস আলু দিয়ে কক মুরগি একটা রান্না করব। এদিকে আমার ছোটো ছেলে কিন্তু একেবারেই চিকেন খায় না, ওর জন্য ছোটো ছোটো করে কেটে চিকেন পপকর্নের মতো বানিয়ে নিচ্ছি। ও আবার ঝাল খেতে পারে না, তো তিন বছর বয়স, কীভাবে খাবে? তো ওকে একটু এভাবে আমি বানিয়ে দিয়েছি, যা খায়, বেশি খেতে পারে না। এর মধ্যে ওর দাঁতেও পোকা লেগেছে, দাঁত দাঁতের জন্য খেতে পারে না।
তো আমি রান্না করার সময় প্রায়ই এভাবে এক টুকরা মাংস দিয়ে এরকম চিকেন ভেজে দেই, যাতে অল্প একটু খায়। আমরা খাই, ও খায় না, এটা খুবই খারাপ লাগে। তো এভাবে আমার এদিকে রান্না বান্না মোটামুটি এগিয়ে গেছে। আমি আলু দিয়ে কক মুরগিটা রান্না বসিয়ে দিয়েছি। আজকে এগুলো দিয়েই আমাদের দুপুরের খাবার চলবে। তো আসলে ব্যস্ততার জন্য মেয়েদের, আমি যে আমি যে মেয়ে, আমি আসলে পারতাম না কোনো কিছুর সাথে। আমার ভাইরা সব সময় থাকতো হেল্প করার জন্য। তো এখন জীবনের প্রয়োজনে এক একজন এক একখানে, কারোর সাথেই এখন তেমন একটা সময় সুযোগ হয় না। তো আমি একাই এখন সব কিছু করে নিতে শিখেছি, বাজার থেকে শুরু করে সব কিছুই সব কিছুই আমাকে এখন হ্যান্ডেল করতে হয়। ভালোই লাগে, যেহেতু ব্যস্ত ব্যস্ত জীবন আসলে ভালো, ব্যস্ততার মধ্যে থাকলে মানুষের মনটাও ভালো থাকে, চিন্তা ভাবনা সব কিছু দূরে থাকে। এর মধ্যে আমি আমার চ্যানেলে আপনাদের সাথে আমলগুলো শেয়ার করি, যে আমলগুলো আমি প্রাত্যহিকভাবে করার চেষ্টা করি এবং মাঝে মাঝে যেগুলো ভুল হয়ে যায় তো বারবার আমি এগুলো আবার রিপিট করি, যাতে আমার সাথে সাথে আপনারাও লাভবান হন। তো আমাকে কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেল যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।